কল্পনা করুন, ভারতের প্রধানমন্ত্রী মণিপুর সফরে যাচ্ছেন সড়কপথে। সাধারণত প্রধানমন্ত্রী এমন জায়গায় গেলে আকাশপথে নিয়ে যাওয়া হয়, কারণ সেটি অনেকখানি নিরাপদ। কিন্তু এই সফরে মোদী ঠিক করলেন তিনি যাবেন সড়কপথেই। একটি সিদ্ধান্ত একসাথে তৈরি করল তিনটি বড় ঝুঁকি: নিরাপত্তার ঝুঁকি, রাজনৈতিক ঝুঁকি আর বিশ্ববাজারে ভারতের রেপুটেশনের ঝুঁকি। কিন্তু মোদী ছিলেন দৃঢ়, আর তার পাশে দাঁড়িয়েছিল স্পেশাল প্রোটেকশন গ্রুপ SPG, যারা একে একে প্রতিটি মুহূর্ত এক অদৃশ্য যুদ্ধ হিসাবে সামাল দিল। মণিপুরের পরিস্থিতি শান্ত নয়, জাতিগত সংঘর্ষে রাজ্য উত্তপ্ত। বিদ্রোহী গোষ্ঠী অস্ত্র নিয়ে ঘাপটি মেরে বসে আছে। সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশও চলছে রীতিমতো। মোদির সফর মানে শুধু প্রশাসনিক সফর নয়, এটি আসলে পুরো দেশের কাছে এক প্রতীকী বার্তা। কিন্তু প্রধানমন্ত্রী যদি আকাশপথে না গিয়ে সড়ক পথে যান, তখন বিপদের ধরন বেড়ে যায় অনেক গুণ। কারণ রাস্তায় আইইডি, গাড়ি বোমার আশঙ্কা থেকে যায়। অ্যাম্বুশ আক্রমণ, জঙ্গলে লুকিয়ে থাকা গেরিলাদের হামলার আশঙ্কা রয়ে যায়। রাস্তার ভিড়ের মধ্যে হামলাকারীরা অনুপ্রবেশ করতে পারে। SPG জানত, একটু ভুল মানেই শুধু প্রধানমন্ত্রীর নিরাপত্তা নয়, বরং ভারতের মর্যাদাই হুমকির মুখে পড়বে। তাই SPG আগেভাগেই পুরো রুটটির রিকানেকশন চালায়। প্রতিটি ব্রিজ, প্রতিটি মোড়, প্রতিটি কালভার্টকে পরীক্ষা করা হয়। সড়কের আশেপাশের বাড়িঘর থেকে শুরু করে উঁচু ভবনগুলোতে স্নাইপার মোতায়েন করা হয়। তিনটি বিকল্প রুট চিহ্নিত করা হয়, যাতে জরুরি পরিস্থিতিতে সেকেন্ডের মধ্যে রুট পাল্টানো যায়। রাস্তার ধারে সব মোবাইল সিগন্যাল জ্যাম করে দেওয়া হয়, যাতে রিমোট কন্ট্রোল বোমা সক্রিয় করা না যায়। তাদের কাছে এই সফরটি ছিল এক ধরনের সামরিক অভিযান। সড়কপথকে বেছে নেওয়া মানে বিপদকে বাড়িয়ে নেওয়া, কারণ বিদ্রোহীরা আগে থেকেই রাস্তার নিচে বিস্ফোরক পুঁতে রাখতে পারে। কিন্তু SPG এর বম ডিসপোজাল ইউনিট রাতভর রাস্তা স্ক্যান করেছে, ফলে কোনো সুযোগ তারা পায়নি। পাহাড়ি জঙ্গলে লুকিয়ে থাকা সশস্ত্র গোষ্ঠী কনভয়ের ওপর একযোগে গুলি চালাতে পারে। SPG এর ডাইনামিক কার ফরমেশন এই বিপদকে ঠেকিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে জনতা জড়ো হয়েছিল। ভিড়ের ভেতরে একজন হামলাকারী ঢুকে পড়তেই পারে, কিন্তু SPG এর অ্যাক্সেস কন্ট্রোল প্রোটোকল অনুযায়ী ভিড়ে ঢোকার আগে প্রতিটি মানুষকে স্ক্যান করা হয়েছে। প্রধানমন্ত্রীর কনভয় যদি আটকে যেত, তাহলে আক্রমণের ঘটনা ঘটত। সেটি হয়ে যেত বিরোধীদের হাতে এক বড় রাজনৈতিক হাতিয়ার। তারা সকলে একযোগে বলতো, মোদী নিজের নিরাপত্তাকেই সামাল দিতে পারেন না, দেশ সামলাবেন কিভাবে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও লিখত, ভারতের প্রধানমন্ত্রী নিজের দেশেই নিরাপদ নন। অর্থাৎ সড়কপথে যাওয়া মানে শুধু শারীরিক ঝুঁকি নয়, বরং রাজনীতিক আর কূটনৈতিক রেপুটেশনকেও বড়সড় ঝুঁকির মধ্যে ফেলা।
মোদির কনভয় যখন রাস্তায় চলছিল, SPG প্রতি সেকেন্ডে পরিস্থিতিকে বিশ্লেষণ করছিল। সামনে পেছনে চলছিল কালো আর্মার্ড এসইউভি, যেগুলো গুলি বা বিস্ফোরণও ভেদ করা যায় না। ছাদে ছিল নজরদারি ড্রোন, আকাশ থেকে পর্যবেক্ষণ করছিল। প্রতিটি মোড়ে SPG টিম আগেভাগে পৌঁছে গেছিল ক্লিয়ারেন্স ড্রিল করার জন্য। অর্থাৎ যদি হঠাৎ গুলি চলত, SPG এর প্রথম টিম মানব ঢাল হয়ে মোদিকে ঢেকে ফেলত, দ্বিতীয় টিম হামলাকারীকে নিষ্ক্রিয় করত, আর তৃতীয় টিম বিকল্প রুটে কনভয়কে ঘুরিয়ে নিত। এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই SPG কে বিশ্বমানের বাহিনী বানিয়ে দিয়েছে। বন্ধুরা, নরেন্দ্র মোদীর সড়কপথে মণিপুর যাওয়া কোনো সাধারণ ঘটনা নয়। একদিকে নিরাপত্তার আশঙ্কা, অন্যদিকে রাজনৈতিক ঝুঁকি। কিন্তু ভারতের জন্য এই সফর ছিল শক্তি বার্তা, কারণ প্রধানমন্ত্রী ভয় পান না। আর প্রধানমন্ত্রীকে সেই শক্তির প্রতীক হিসাবে তুলে ধরতে আড়াল থেকে যুদ্ধ করছিল SPG. তাদের প্রশিক্ষণ, তাদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং তাদের প্রযুক্তি নিশ্চিত করেছে ভারতের প্রধানমন্ত্রী শুধু নিরাপদই নন, বরং গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে ভারতের নেতৃত্বকে ভাঙা যায় না। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ SPG শুধু দেহরক্ষী নয়, তারা ভারতের সর্বোচ্চ প্রতিরক্ষার প্রতীক। তাদের উপস্থিতি নিশ্চিত করে ভারতের মর্যাদা এখনও অক্ষুণ্ণ রয়েছে।